আয়, আয় বলছি। বেরো। আমি তোরে কইছি না, কাপড় খোল, কাপড় খোল, ভিডিও বানাবো।
আমি কোনো ভিডিও বানাতে পারবো না।
এই, তোর বিয়া করছি কি লিগা, হ্যাঁ? মানে দেখোস নাই অনলাইনের ভিতরে সবাই খালি বউ দিয়ে ব্যবসা করতেছে, আমি তোরে ভিডিও বানাই ব্যবসা করবো। কোন করে যা, খোল। কাপড় খোল কইছি।
আমি খুলতে পারবো না, আমি একজন হাজি মানুষের মেয়ে, আমি কোনো ভিডিও টিডিও করতে পারবো না। আর আমি তোমার সংসারে ভিডিও করার জন্য আসিনি। আমার বাবা যদি এসব জানতে পারে তাহলে তোমার খবর আছে।
আমি তোর বলছি না, তুই হাজি মানুষের মায়া থাক আর যেটার মধ্যে এটা থাক, আমার লগে ভিডিও বানাইতে হইবো, এটাই কথা। দেখোস নাই মানুষ লাখ লাখ টাকা ইনকাম করে, আমি তোর কাপড় খোল, খোল কইতেছি।
না, আমি পারবো না, আমি কাপড় খুলতে পারবো না।
ও, তুই আসলে ভালা মানুষের জাত না। তোরা যখন প্রেম করছি তখন কি কইছিলাম, আমার সাথে ভিডিও বানাবি, তুই ভাইরাল হবি, ভাইরাল হলে আমি লাখ লাখ টাকা কামামু। আর তুই কি না, এখন তোর কাপড়, এই কাপড় খোল। এই, তোর কি কই, তুই বুঝস না, তোর মাইরে না রে, এই, তুই যে কইছিলি, তোর বাপে R15 কিনে দেবো সাদা একটা, কই? আর টাকা 6 লাখ দেবো, কই? ফোন দে, ফোন দে।
আমার বাবা বলছে 6 মাস পরে দিব, 6 মাস পরে মানে 6 মাস পরেই দিব।
6 মাস পর আসলে তুই যে কোন জাতের জাত, এটা যদি আমি পাইতাম, তোর বাপেরে পেলে বাপেরও পিটাইতাম, তোরও পিটাইতাম।
জামাই, কি করতেছো তুমি?
না, কিছু না আর কি, আপনার মেয়ের একটু বুঝাই দিছিলাম।
কিরে মা, কি হইছে এখানে?
দেখো না বাবা, তোমার জামাই আমাকে বলে কাপড় চোপড় খুলতে, ভিডিও বানাবে।
শুনেন আব্বা, একটা কথা কই, অনলাইনে অনেক লোকে বউ দিয়ে টাকা কামাই করতেছে। আপনার মেয়ে যখন আমার লগে প্রেম করছিল, আমি তো MEDIA পারসন, আমার আগে এর আগে দুইটা মেয়ে আরো ভিডিও করে ভাইরাল হইয়া চলে গেছে। এখন ভিডিও বানাইতে হইবো, আমি যা কমু তাই করতে হইব।
তোর কইলে হইব? মামুর বাড়ির মোয়া, হ্যাঁ, নাকি মামুর বাড়ির আবদার? যেটা কবি তোর আমার মাইয়া ওটা মাইনা নিব? কোনো দিনও না। শোন, কান খুলে শোন, আমি অনলাইনে দেখছি তুই আগে কিন্তু দুইটা বিয়া করছস। আমার কাছে মাপ টাপ চাওয়ার পরে আমি আমার মাইয়ারে তোর কাছে দিলাম যে তুই ভালো হয়ে যাবি, কিন্তু ওইটা না করে তুই আমার মেয়ের উপর অত্যাচার করতেছ, এইটা কিনা দাও, ওইটা কিনা দাও, ওর জামা কাপড় খুললা তুই ভিডিও করবি কেন? হ্যাঁ, তগর মতো ওই যে কাপল ব্লগার যারা আছে, এদের কাছে কেউ যদি ভুলেও কোনো মাইয়া না দেয়, কারণ তোরা কোন জাতের এটা আমার ভালো মতো জানা আছে।
বাবা, কইছিলেন যে ওই যে সাদা R15টা দিবেন।
সাদা R15, সাদা R15 তোর 5000 দিমুনি, সাদা R15। ফের যদি তুই আমার মাইয়ার কাছে গেছস আর আমার মাইয়ারে বিরক্ত করছস, তাহলে তোর একটা ডাইরেক্ট পুলিশের কাছে দিব। আয় মা, আয়।
আব্বা, একটু সুযোগ যদি দিতেন।
কোনো কথা নাই, কোনো সুযোগ নাই।
হ্যাঁ?
বেয়াদব জানি কোথাকার, হারামি।
আব্বা, একটু সুযোগ। চুপ! বাবা, শুনেন। বাবা চলে গেল। আমি কন্টেন্ট ক্রিয়েটর, ভিডিও বানাই। আসলে তো এটা ঠিক না, ভিডিও বানাইলে তো নায়ক নায়িকার অভাব নাই। শেষ পর্যন্ত আমার বউর কাপড় খুললাম, ভিডিও বানাইতে চাইলাম, এই জন্যই তো আমার বউ থাকে না। এর লিগে কয় আমি বলে বউ ব্যবসায়ী। আল্লাহ, এরপর আর কোনোদিন বউ দিয়ে ব্যবসা করতাম না। তুমি আমারে মাফ করে আল্লাহ।